ব্যাপারে যদি বলেন একটু বিস্তারিতভাবে।
এটা দর্পণ, দর্পণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম করে থাকে।
আচ্ছা।
কেউ নখ দর্পণ করে, কেউ আয়নাতে দর্পণ করে।
হুম। আচ্ছা।
আমরা এই সিঁদুর দর্পণ করি এবং এটা লাঠি দর্পণ বলা হয়।
আচ্ছা। আচ্ছা।
এখানে হচ্ছে এই সিঁদুর দর্পণ, এক একটা দেবদেবী নামকরণ করে এখানে সিঁদুরের টিকা দেওয়া আছে, যারা আমার আরাধ্য দেবদেবী।
আচ্ছা। হুম।
তা এই আরাধ্য দেবদেবীর নামে এখানে যে সিঁদুরের টিকা দেওয়া আছে, এই দেবদেবীকে আমি এই দর্পণের মধ্যে তাদেরকে আসার জন্য আহ্বান জানিয়েছি যে মা, যে দর্পণ আজকে বসলাম সেই দর্পণটাকে আমি যেন সঠিকভাবে গণনা করতে পারি।
আচ্ছা।
তা এই গণনাকে এটাকে দর্পণ বলা হয়, এটাকে সিঁদুর দর্পণ বলা হয়।
আচ্ছা। আচ্ছা।
এবং এই যে এটা হাতে ধরেছি, এটাকে ব্যাঙ লাঠি বলা হয়, এটাকে লাঠি দর্পণ বলা হয়।
আচ্ছা।
লাঠি দর্পণ, টাটি দর্পণ, আয়না দর্পণ, নখ দর্পণ, জল দর্পণ, কপাল দর্পণ, হস্ত দর্পণ, এতগুলো দর্পণ করা যায়, যা অনেকে আয়না দেখে, অনেকে চক দিয়ে খড়ি দিয়ে মানে ওই অঙ্কন করে তারপর দর্পণ করে, হ্যাঁ খড়ি পাতা, এরকম অনেকজন করে।
মানে বাবা খড়ি পাতা যেটাকে বলে। হুম।
তা আমাদের হচ্ছে এই দর্পণটা হচ্ছে আগে আমাদের।
তো আপনি এর মাধ্যমে ভক্তদের।
আমি আপনার যা যা সমস্যা আছে এর মাধ্যমে আপনার বাস্তু থেকে, আপনার শারীরিক থেকে আমি এর মাধ্যমে আপনাকে সব বলে দেবো।
হ্যাঁ। হুম।
শুধু আপনি এসে নামটা বলবেন, ব্যাস।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি যখন আপনার বাস্তু দেখতে চাইবো, আপনি শুধু গ্রামের নামটা বলবেন, আপনার বাড়িতে কি আছে না আছে আমি দেখে বলে দেবো।
ঠিক আছে। আচ্ছা। আচ্ছা, তো বাবা আপনি কি কারোর বাড়িতে ডাকে যান? কেউ যদি ধরুন আপনাকে নিয়ে যেতে চায় তো আপনি যান?
হ্যাঁ, আমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, দায়িত্ব নিয়ে, এবং দিয়ে যেতে হবে।
আচ্ছা।
আমাকে ফোন করে, বা এখন তো ফোনপে হয়ে গেছে, টাকা তো নিয়ে যাওয়ার ব্যাপারই নেই, যে ফোনপেতে টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি বাজার হাট করে চলে আসুন, যা লাগবে লাগবে, আমাকে ব্যবস্থা যাবো না।
হ্যাঁ। না।
আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, দায়িত্ব নিয়ে নিয়ে যেতে হবে, আবার দিয়ে যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে বাবা, অবশ্যই।
ঠিক আছে? মানে আপনাকে আমার প্রতি কতটা গুরুত্ব আছে, গুরুত্ব, গুরু থেকে গুরুত্ব, আমাকে গুরুত্ব দিলে আমি আপনাকে গুরুত্ব অবশ্যই দেবো।
ঠিক আছে। হুম। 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 অবশ্যই।
আপনি বলে দিলেন অর্থই সব হয় না মা,
না না, একদম তো ঠিকই বলেছেন বাবা।
ঠিক আছে?
হ্যাঁ, কারণ তারা আপনাকে কাজ করাচ্ছে, তারা তো অবশ্যই তাদের উচিত আপনাকে নিয়ে যাওয়া এবং সঠিক জায়গায় আপনাকে পৌঁছে দেওয়া।
এই ওই জন্য ওই কথাটা বললাম, আমাকে নিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে।
হুম।
বাড়িতে যদি একটা শান্তি সস্তানের যদি প্রয়োজন হয়, সেটা এখান থেকে করা যায় না।
হুম। করা যায় না, সেটা বাড়িতে বসেই করাতে হবে।
বাড়িতে বসি শান্তি সস্তান কথাটা মানে হচ্ছে শান্তিকে পুনর্প্রতিষ্ঠা করা,
হ্যাঁ।
তাহলে সেটা বাড়িতে বসেই করতে হয়, এখান থেকে সেটা হবে না।
হুম। ঠিক বলেছেন। তো ধন্যবাদ বাবা আপনাকে এতটুকু সময় দেওয়ার জন্য।
বেশ, সকলের উদ্দেশ্যে আমার প্রণাম রইল। সবাই মা তারার কৃপায় ভালো থাকবেন, সবাই সুখে থাকুন।
আচ্ছা, ধন্যবাদ বাবা।
জয় মা, জয় মা।